সংস্কারের অভাবে জরাজীর্ণ ও বেহালদশা ত্রিশালে আশ্রয়ন প্রকল্পের ঘর। সংস্কারের অভাবে ত্রিশাল উপজেলার মোক্ষপুর ইউনিয়নের আশ্রয়ন প্রকল্পের অধিকাংশ ঘর বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। বেহাল ও জরাজীর্ণ এসব ঘরে বসবাস করতে গিয়ে দরিদ্র শ্রেণীর বাসিন্দারা চরম দুর্ভোগ পোহাচ্ছেন। অভিযোগ উঠেছে, আশ্রয়ন প্রকল্পের ঘর নির্মাণের পর থেকে আর কোনো সংস্কার করা হয়নি। ফলে টিনশেড ঘরগুলোর দেয়াল ও ছাদের টিন, দরজা জানালা ভেঙে গেছে বা ক্ষয়ে গেছে। সামান্য বৃষ্টিতেই ফুটো চাল দিয়ে পানি পড়ায় প্রায় ২০টি ভূমিহীন পরিবার চরম ভোগান্তিতে পড়েছে।
পানি পানি নাই, কল নষ্ট।
কতদিন যাবত?
অন্যান্য পানি না লাগে, অনেক দিন ধরে কল নষ্ট। তারপর আমরা তো কোনো কিছু পাইও না, সরকার থেকে পাওয়া না কিছু নাই, আমরা কিচ্ছুই পাই না, শুধু খালি গড় দিতেছে।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী যে গাড়ি করে, গাড়ি আছে, লেবার লেবার কাজ করে।
ও, ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিন ছেলে এক মেয়ে।
এটা আমার ঘর। এই আশ্রয় কেন্দ্রে শুধু ঘরগুলো দেওয়া হয়েছে। এই আশ্রয় কেন্দ্রের মানে কোনো খবর বার্তা অন্য কেউ মানে নেয় না। দূরে থেকে কোনো কোনো সময় কোনো সরকারি কোনো কর্তৃপক্ষ এসে এগুলো দেখে না। এই ঘরগুলো ফাট মারছে, ভাঙ্গা যাইতেছে। এই 21 ঘর সবাই পানি বাজার থেকে আইনা খায়, মাসে 50 টাকা করে দিতে হয়। তো এই জায়গায় তিনটা টিউবওয়েল দেওয়া হয়েছিল, তিনটা টিউবওয়েলের মধ্যে একটা টিউবওয়েল এখন পানি নাই। বাট এগুলা সরকার লোক দেখে না। এই সব মহিলারা বাজার থেকে পানি আইনা খায়, কিন্তু এই টিউবওয়েলগুলা, এটা এই যে টিউবওয়েলটা, এই জায়গায় একটা পাইপ ফাড়া, এটা চেঞ্জ করলে এই কলে পানি হয়, কিন্তু এই কোন সরকারের কোনো অনুদান দেয় না। ঈদ সময় ঈদের মধ্যে সব আশ্রয় কেন্দ্রে সরকারের অনুদান দেওয়া হয়, এরকম চাল চিনি সব কিছু কম বেশি দেওয়া হয়, কিন্তু এই আশ্রয় কেন্দ্রে কেউ কোনো খবর বার্তা নেয় না। তো এরকম করে ঘরগুলা ফাটে বা এনে যারা থাকে তারা তো সবাই অসহায়, তাদের তো সবারই এরকমভাবে আর্থিক অবস্থা ভালো না, আর্থিক অবস্থা ভালো না দেখাই ওরা এ জায়গায় আশ্রয় কেন্দ্রে থাকে। তো শুধু ঘর দেওয়া দেয় সরকার রাইখে গেছে, কিন্তু সরকার তারপরে কোনো অনুদান দিব না। এই আশ্রয় কেন্দ্রের এই মানুষগুলা কি সরকারের কোনো অনুদান পায় না?
আপনার স্বামী কি করে?
আমার স্বামী চাকরি করে।
কিসে?
গার্মেন্টসে।
সমস্যা আমার তো এই কলের সমস্যা আর কি, আমরা কোনো অনুদান পাই না, কোনো কিছু পাই না।
আপনার নাম কি?
আমার নাম শামসুদ্দিন।
কত কিছু দেয়, আমার কিছুই দেয় না।
শামসুদ্দিন, না? আচ্ছা, এখানে মোট কটা ঘর?
21টা এই পায়।
আচ্ছা।
এই লাইনে 21টা।
আচ্ছা,
আর তারপর হইলো 5টা, 26টা।
তার মধ্যে কয়টা ঘর খালি আছে আর কয়টাতে লোকজন আছে?
ঘর তো চারটাই খালি এই লাইনে।
চারটা খালি?
এই লাইনে আছে তিনটা না গো?
চারটে।
আর হেই মাথার একটা, চারটে।
আচ্ছা, যে চারটা খালি কি কারণে খালি?
আহে না মানুষ, আহে না।
কই যাম? 70 মানুষ থাকি 58 মানুষ।